ভালো লাগে যদি আপনার গাছে ঠিক মনের মতো করে ফুল না হয় আর না ঠিকঠাক করে গড়ে ওঠে। কখনো দেখছেন গাছে ফুলে ফুলে ভরে যাচ্ছে, প্রচুর পরিমাণে কুঁড়ি হচ্ছে আর একটাও কুঁড়ি থাকছে না, গাছে দুর্বল হয়ে গিয়ে সমস্ত কুঁড়িগুলো ঝরে যাচ্ছে। আর গাছে তো ফুল হচ্ছে কিন্তু পাতাগুলো লালচে লালচে হয়ে গেছে। তাহলে এই সকল বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। বালি মাটিতে গাছের রং দেখেছেন, অসংখ্য কুঁড়ি দেখেছেন। দেখুন অনেক কিছু দেওয়া নেই এই গাছটির মধ্য দিয়ে, আর একদম প্লেন ভাবে গাছটি রোপণ করা হয়েছে, শুধু মাটির সঙ্গে একটু বালি মেখে দেওয়া হয়েছে। আর আপনিও তাই করুন, সেটা গ্রো ব্যাগে করুন, টবে করুন, সমস্যাটা এটা নয়। গাছে খাদ্য না থাকলে খাদ্য দেবেন, গাছের পোকা খেয়ে যাচ্ছে তাহলে তার আপনি অবশ্যই কোনো ওষুধ দেবেন। আর এই সকলগুলো আমাদেরকে সঠিকভাবে জানতে হবে, আর জানলে কিন্তু ভালো গাছ অবশ্যই হবে। তাহলে মাটিতে আমরা বালি আর মাটি মেখে গাছ রোপণ করব, যে কোনো 12 মাসি ফুলের গাছ, আর গাছকে একদম তরতাজা সুন্দর করে তুলতে পারবো। আর এই সকল বিষয়গুলো আমরা ভালো করে জানবো। টিকোমা গৌরীচটি লাল, প্রচুর পরিমাণে ফুল। টিকু চাইনা ডিপ ব্লু রঙের। ব্রিজ লিলি প্রচুর পরিমাণে ফুলের জন্য গাছটি ভালো, একদম শোয়ের জন্য দারুণ সুন্দর দেখতে। ছোট ছোট গাছ একেবারে গ্রোথের বল শেপের হতে থাকবে এবং সময়ের সাথে সাথে কিন্তু ফুলও পাবেন এই সিজিএম এর গাছটিতে। পুজো পার্বণ সব সময়ের জন্য গাছে ভর্তি ফুল নিতে গেলে বুদ্ধ টগরের এই গাছটি বা ভুটান মল্লি নামে চেনেন, প্রচুর পরিমাণে ফুলের জন্য এটি বেশ ভালো। পরিচর্যায় আপনি একটা ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে গাছ রোপণ করেছেন বা বড়োর মধ্যে রোপণ করেছেন, একটা সময় দেখছেন গাছ বড়সড় হয়ে গেছে আর প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়েছে, বেশ সুন্দর হয়েছে, আর তাতে ফুলও আপনার হচ্ছে। তবে এই সময়ের জন্য অবশ্যই গাছটিকে গ্রো ব্যাগ থেকে খুলে নিন বা টব থেকে খুলে নিন, নিয়ে সাইড কাট শেকড় কাটিং করে আবার পুনরায় রোপণ করুন। অবশ্যই এরকম 2 ফিট উচ্চতার গাছ হয়ে গেলে তাহলে আপনি এই গাছটিকে নিজের মতো করে 6 ইঞ্চি দূর পর্যন্ত কেটে দিতে পারেন। আর গাছটি কেটে দেওয়ার পরে দেখবেন একদম শৌখিন সুন্দর হয়ে যাবে। তবে হ্যাঁ, আমি আপনাকে বলবো গাছ যখন আপনি পুনরায় প্রতিস্থাপন করবেন আর কোনো খাদ্য দিয়ে কিন্তু করবেন না। দেখুন বালি আর মাটিতে দারুণ দারুণ গাছ হয়, আর এটা আপনারা করলে নিজেরাই বুঝতে পারবেন। আর সেই জন্য অবশ্যই বালি আর মাটি মেখে গাছ করুন। দেখুন আর একটা কথা বলি, গরম পড়ে গেছে মানে প্রচুর পরিমাণে গাছে আপনাকে জল দিতে হবে। দেখুন জল দেওয়ার ব্যাপারটা অনেকেই অনেক রকম সময় বুঝে নেয়, গরম শীত বর্ষা এরকম ভাববার কিচ্ছু দরকার নেই। ছোট্ট টবে যদি আপনার গাছ রোপণ করা থাকে আর সেই পরিমাণে কিন্তু আপনি যতই জল দেন পরিমাণের অধিক কিন্তু জল কখনোই থাকবে না। অর্থাৎ গ্রীষ্মকালে আপনি যে কোনো সময় গাছে জল দিতেই পারেন। তবে হ্যাঁ, গাছে জল থাকতে আপনাকে জলটা দিতে হবে। ধরুন আপনি দুপুর 2টোর সময় গাছে জল দিতে চলেছেন, আর দুপুর 2টোর সময় জল দিতে চলেছেন মানে গাছটি আপনার ঝিমুচ্ছে, তাহলে ওই সময়কার জন্য টবটিকে একটু ছাওয়া জায়গায় নিয়ে যান। 1 ঘন্টা পরে আপনি তারপরে ভালো করে গাছে জল দিন। জল আপনাকে দিতে হবে নির্দিষ্ট সময় নয়, সময় বুঝে নয়। গাছে জল না থাকলেই কিন্তু আপনাকে জল দিতে হবে গাছে, গাছকে স্নান করিয়ে জল দিতে হবে, আর গাছ ফ্রেশ থাকবে। গাছটির নাম ফার্স্ট লাভ, আর প্রচুর পরিমাণে ফুল হয়। অবশ্যই গাছটিকে টিকটিকে লম্বা করার দরকার নেই, আপনি আপনার প্রয়োজন মতো রেখে কিন্তু কাটাই ছাঁটাই করে দেবেন।
আর গাছটিতে খাদ্য দিয়ে তো রোপণ করছেন না, তবে একটা কথা বলি, গাছ দেখবেন যে পাতার মধ্যে লালচে লালচে ভাব এসেছে কিনা। পাতার মধ্যে লালচে লালচে ভাব এসে গেলে আপনাকে জানতে হবে যে এই পাতার মধ্যে খাদ্য স্প্রে খাদ্য দিতে হবে। অবশ্যই 19-19 20-20 এরকম ধরনের কোনো স্প্রে খাদ্য দিন। সর্বপ্রথম কাজ করুন, ডোগাগুলিকে পিঞ্চ করুন, একটু একটু করে পিঞ্চ করে দিন, দেখবেন নতুন নতুন ডোগা বেরোতে থাকবে। আর ফাইনাল কাটিং যদি আপনার গাছ বড় সড়ো হয়ে থাকে তাহলে ফাইনাল কাটিং আপনি করে দিন, কোনো সমস্যা নেই। তবে গাছ যখন আপনি যদি খুব ছোট টবে দীর্ঘদিন হয়ে থাকে আর এই সময় ভালো সুযোগ আছে, আর এই সময় কিন্তু আপনি টব থেকে খুলে নিয়ে সাইড কাজ সোজাকে সোজা শেকড় কাটিং করুন, আবার নতুনভাবে কিন্তু আপনি গাছটি বসান। দয়া করে কোনো খাদ্য দিয়ে প্রথম অবস্থায় গাছটি রোপণ করেননি। এবং এখন যেটা করবেন যে আপনি কিন্তু অবশ্যই গাছ যখন রোপণ করবেন কোনো খাদ্য দিয়ে নয়, প্লেনভাবে বালি আর মাটি মেখে করুন। 30% বালি দিলে ফুল গাছের ক্ষেত্রে, বারোমাসি ফুলের গাছের ক্ষেত্রে প্রতিটি গাছ আপনি অবশ্যই সুন্দর করতে পারবেন। অবশ্যই আপনি খাদ্য দেবেন, যেমন ধরনের খাদ্য দিতে চাচ্ছেন, 6 রকম জৈব, সাথে 2 রকম নাইট্রোজেন সার বা আপনার বাড়ির কিচেন কম্পোস্ট, এই সকলগুলো যেমন আপনি দিচ্ছেন সেটা আপনি অবশ্যই দেবেন। আর তবে গাছে কিন্তু খাদ্য দিয়ে রোপণ করাটা একদমই উচিত নয় এই সময়কার জন্য। গাছ রোপণ করবেন আর প্লেনভাবেই রোপণ করবেন, এখানে খাদ্য দেওয়ার ব্যাপার থাকছে না। তাহলে আপনি জল দেওয়ার ব্যাপারটা বুঝলেন এবং গাছকে বারে বারে স্নান করালেন। তবে ওষুধ দেওয়ার ব্যাপারটা একটু ভাবতে হবে। তো ওষুধ দেওয়ার ব্যাপারটা যদি আপনার পাতা দেখেছেন যে গাছের পাতা কাটিং করে খেয়ে যাচ্ছে পোকাতে, তাহলে সেটা কিন্তু রাত্রি ওষুধ দেবেন। আর এই ধরনের ওষুধ দেবেন, আপনার ভালো কাজ করবে। পোকলেম, হামলা এই ধরনের ওষুধগুলো দেবেন, সেটা কিন্তু সন্ধ্যের পরে দেবেন। আর যদি এমনি টুকটাক দেখেছেন যে পাতার মতো পোকা লেগেছে, আর তাহলে কিন্তু আপনি সেটা বিকেল 4টের পরেই দিতে পারেন, ভালো কাজ পাবেন। অবশ্যই লিটার 1 ml দেবেন, দারুণ কাজ হবে। না স্থলপদ্ম গাছে ফুল তো হচ্ছে, আর দেখছেন গোটা পাতায় সাদা সাদা জড়িয়ে যেন একেবারে মিলিবাগে ভর্তি হয়ে গেছে। আর অবশ্যই এরকম যদি হয়ে থাকে অবশ্যই একতারা নামের ওষুধটি দিন বা সোনাটা নামের ওষুধটি দিন, একই কাজ করবে। আর সেটা কিন্তু দিনের আলো থাকতে থাকতেই আপনি দিতে পারেন। আর অবশ্যই পোকা লেগে গেলে দেখেছেন যে সাদা পোকায় ভর্তি হয়ে গেছে, তাহলে কিন্তু সর্বপ্রথম কাজ হবে আপনার কাটিং করা, তারপরে আপনার ওষুধ দেওয়া, আর একদম পারফেক্ট কাজ হবে। প্রচুর পরিমাণে জবা ফুল হচ্ছে, টবের পরিমাণ ছোট বা গ্রো ব্যাগের মধ্যে আপনি রোপণ করেছেন, আর কুঁড়িগুলো দেখছেন ফোটার আগে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তাহলে আপনাকে জানতে হবে বেশ ভালো রকম খাদ্য দিতে হবে। আর খাদ্য জবা গাছ ভীষণ পছন্দ করে, নির্দিষ্ট একটা হাইট রাখুন, আর গাছ কিন্তু আপনার সুন্দর হতে থাকবে। এবং কাটিংটা ফাইনালি এখন একটা করে দিন। আর প্রতিবারে ফুল শেষে কিন্তু ডোগাটিকে পিঞ্চ করবেন, আর প্রচণ্ড ভাবে কিন্তু আপনার গাছটি ঝাঁকড়া হতে থাকবে, আর প্রচুর পরিমাণে কিন্তু আপনাকে ফুল দিতে থাকবে। তরল খাদ্য হিসাবে আপনি খৈলের জলটাই মোটামুটি দেন, আর সেটাই দেবেন, তবে বাদাম খৈলটা নেবেন, ভালো কাজ হবে। সপ্তাহে অন্তত একবার দুবার করে আপনি তরল খাদ্য দেবেন। তো তরল খাদ্য আপনি যেমন দেন, খাদ্যের অনেক বিষয়ে অনেক ভিডিও বানানো রয়েছে, আর সেটা আপনারা দেখে নিতে পারবেন। তবে তরল খাদ্য আপনি যখন গাছের গোড়াতে দেবেন সেটা কিন্তু বেশি দিন পচিয়ে দেবেন না, আর সপ্তাহে দুবার দেবেন, পরিমাণটা কম রাখবেন। 10 লিটার জলের সাথে কিন্তু মনে রাখবেন যে 100 গ্রাম খৈলের বেশি নয়। গাছের গোড়ায় দেখেছেন যে পুরানো পুরানো পাতাগুলো পড়ে গিয়ে আবার নোংরা হচ্ছে, তাহলে গাছের গোড়া আপনাকে সর্বপ্রথম পরিষ্কার করতে হবে। আর মাটি ড্যাম থাকা মানে মাটিকে মাঝে মধ্যে এলোমেলো করা, শুকনো করা, এই তো কয়েকটি কাজ। আর বেশিরভাগই বারোমাসি ফুল গাছ কিন্তু আপনার সম্পূর্ণ রৌদ্রে হতে ভালোবাসে। তবে এই গাছটির নাম সিজিয়াম, আর এতেও কিন্তু ভালো ফুল হয়, তবে একটু সময় নেয়, দারুণ ফুল হয়, একেবারে সাদা থোকে থোক। অবশ্যই এই গাছের ফুল ফোটা অবস্থায় আপনাদেরকে দেখাবো, ফুল আসুক আর আসলে আপনাদেরকে এর ফুল সহ গাছ দেখাবো, দারুণ দেখতে লাগে। এটা হাইব্রিডের পিস লিলির গাছ। আর পিস লিলির গাছ দেখেছেন যে অসংখ্য যখন যখন সাইডে শাখা বেরোতে থাকবে, আর সেগুলোকে আলাদাভাবে আবার তুলে নিতে হবে, নিয়ে গিয়ে আর একটা জায়গাতে রোপণ করতে হবে। তবে বালি মাটিতে করতে পারেন, মানে মাটির পরিমাণ কিন্তু 20 ভাগ থাকতে হবে, 80 ভাগ ধুলোবালি থাকতে হবে, তাহলে পিস লিলির গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। তবে এটা হাইব্রিড মিনি ভ্যারাইটি, অন্যান্যদের মতো কিন্তু বড়সড় ফুলের সাইজগুলো নয়, আর প্রচুর পরিমাণে এটার ফুল হয়। সম্পূর্ণ কোকোপিটও যদি আপনি করে থাকেন 6-7 মাস ছাড়া কিন্তু কোকোপিট ফেলে দিয়ে নতুনভাবে রোপণ করবেন। মাঝে মধ্যে গাছের মতো ফাঙ্গিসাইড, সাপ, ব্যাভিস্টিন এই ধরনের যে সকল ফুল গাছগুলো আপনার রয়েছে সবার মধ্যেই দেবেন। তবে এর ক্ষেত্রেও বলবো যে অবশ্যই পাতাগুলো কোনো টিস্যু পেপার দিয়ে যাতে কালো স্পট না পড়ে যায়, মাঝে মধ্যে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর একদম গাছকে কিন্তু মাঝে মধ্যে স্নান করাবেন, আর দারুণ থাকবে আপনার গাছ। প্রতিটি গাছের ক্ষেত্রে কিন্তু এগুলো অবশ্যই গাছকে স্নান করালে, আর গরম পড়ে যাওয়া মানে গাছকে স্নান করানো, আর স্নান করালে গাছ ভালো থাকবে। যদি আপনার টিকু চাইনার গাছ থেকে থাকে তাহলে একটু ছাওয়া রৌদ্রেতে রাখবেন, অতিরিক্ত রৌদ্রে পছন্দ করে না, আর একেবারে অতি হালকা মাটি একদমই পছন্দ করে না। একদম মাটিতে দেখুন প্লেনভাবে গাছ রোপণ করানো, আর বালি আর মাটি 30% বালি 70% মাটি, প্লেনভাবে গাছ করলে সে গাছ কোনোদিনই আপনার ক্ষতি হবে না, গাছ কিন্তু সুন্দর থাকবে। ফুল শেষ হয়ে যাওয়া মানে আপনাকে বুঝতে হবে যে একটু করে অন্তত কাটিং করে দেওয়া, ফুলটা শেষ হয়েছে একটু করে নিয়ে আপনি ব্লেড দিয়ে কেটে দিলেন, আর গাছটা একদম ফ্রেশ, সবসময় ফ্রেশ থাকবে। বারো মাসি ফুলের গাছের ক্ষেত্রে বিশেষ কিছু যত্ন পড়ে না, কাটাই ছাঁটাই, মাঝে মধ্যে মাটি এলোমেলো করা, মাটি শুকনো হওয়া, আর সপ্তাহে অন্তত একবার করে খাদ্য দেওয়া। পাতার মধ্যে অতিরিক্ত লালচে ভাব এসে গেলে তাহলে যে কোনো স্প্রে খাদ্য দেওয়া। স্প্রে খাদ্য মানে লিটারে কিন্তু 2 গ্রাম, আর খাদ্য দেওয়া মানে আপনাকে জানতে হবে খৈলের জল এই ধরনের যখন আপনারা দিচ্ছেন, 1 কেজি খৈল হলে কিন্তু সাথে 200 গ্রাম 10-26 লাগে, আর সেটা আপনারা দেবেন। আর যখনই আপনি বাদাম খৈলটা নেবেন বেশি ভালো কাজ পাবেন, তাহলে 1 কেজি বাদাম খৈল সাথে 200 গ্রাম 10-26 এই আন্দাজে দেবেন। তার থেকে অল্প করে নিয়ে ভিজিয়ে দেবেন, 3 দিনের বেশি ভেজানোর দরকার নেই। তারপরে কিন্তু সেই জলটা আপনারা গাছে গড়াতে দেবেন। ফুল শেষ কাটিং করবেন, ছোট্ট টবের মধ্যে প্রথম অবস্থায় গাছ রোপণ করবেন। গাছ রোপণের শুরুতেই টবের নিচে ভালো করে নুড়ি দেবেন, এবং ভালো করে নুড়ি দেবেন মানে একটা করে গুটি দেবেন, তারপরে বালি চালানোর নুড়ি দেবেন 1 ইঞ্চি বরাবর, আর মাটির সঙ্গে 30% বালি মাখা। এইটুকুই কাজ করলে দেখবেন প্রতিটি 12 মাসে ফুলের গাছ আপনার ভালো হওয়া।
ফুল শেষ হয়ে যাওয়ার পরে গাছকে ভালো করে কাটাই ছাঁটাই করলে সেটা গাছের জন্য ভালো, প্রচুর পরিমাণে গাছের শাখা বেরোতে থাকবে এবং ফুলে ফুলে কিন্তু গাছ ভরে যেতে থাকবে। সবসময়ের জন্য তাই হবে। আর যদি আপনি কথাগুলো ঠিকঠাক করে পালন করেন বা মানেন, তাহলে জানবেন আপনার গাছ সবসময়ের জন্য ভালো থাকবে। জল শেষে জল দেওয়া, অনেকেই এই চিন্তাটা করেন গাছের গোড়ায় ঠিক কখন জল দেবো, কখন জল দিলে বোধহয় ভালো, সেটা ভাববার দরকার নেই। গাছে জল না থাকলে গাছে জল দিতে হবে, সেটা আপনার রাত্রিই হোক আর সকালই হোক, এরকম ভাবার দরকার নেই। গাছের গোড়ায় 7 দিন 8 দিন করে আপনি ভালো করে ডুবিয়ে জল দিলেও মাঝে একটা দিন অন্তত টবকে শুকনো করে রাখা। আর মাঝে মধ্যেই এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে প্রতিটি গাছকে ভালো রাখা। আছে রেড মাইটের উপদ্রব হলে তাহলে আপনাকে দিতে হয় কি না, আপনি সোনাটা ওষুধ দিলেই কাজ হয়। গাছে যদি সাদা মাছির উপদ্রব হয় তাহলে দিতে হয় কি, তাহলে পেগাসাস ওষুধটি দিলেই আপনার ভালো কাজ। পেগাসাস ওষুধটি যদি আপনি দেন সাদা মাছির জন্য তাহলে কিন্তু লিটারে 2 গ্রাম। আচ্ছা, গাছে যদি মাঝে মধ্যে পাতা পচে যেতে থাকে, সাইডকার নিচকার পাতা এবং উপরকার সাইডকার পাতাগুলো যদি পচে যেতে থাকে, সেক্ষেত্রে আমরা কি দিই, সাপ, ব্যাবিস্টন, জ্যাকিস্টন, যে কোনো ফাঙ্গিসাইড ওষুধ। তাটা আমরা গাছে যদি স্প্রে করি সেটার ক্ষেত্রে কি দিতে থাকি না, যখনই আমরা কোনো ফাঙ্গিসাইড স্প্রে করব সেটা কিন্তু লিটারে 1 গ্রাম। গাছের গোড়ায় যদি ফাঙ্গিসাইডের প্রয়োজন হয় আর আমরা মাঝে মধ্যেই দিই, আর যদি দিই তাহলে কতটা দিচ্ছি না, 1 লিটার জলের সাথে 2 গ্রাম করে যে কোনো ফাঙ্গিসাইড জলে গুলবো আর গোড়ায় দেবো। মাঝে মধ্যেই গাছকে স্নান করানোর থেকে ভালো ওষুধ হয় না। গাছকে কিন্তু স্নান করাবেন, আর গ্রীষ্মকালে গাছ স্নান করতে ভীষণ ভালোবাসে। গাছকে যত স্নান করাবেন গাছের সৌন্দর্যতা তত বৃদ্ধি পাবে এবং ফুলে ফুলে ভরে যেতে থাকবে। যে কোনো গাছকে প্রথম অবস্থায় বড় টবে রোপণ করা নয়, আর যদি না পান তো তাহলে ছোট ছোট গ্রো ব্যাগ, মানে কালো গ্রো ব্যাগ বা সাদা গ্রো ব্যাগ, এরকম গ্রো ব্যাগের মধ্যে রোপণ করুন। সময়ের সাথে সাথে পরিবর্তন করুন, গাছকে আবার নতুনভাবে করুন। তবে প্রথম অবস্থায় নিয়ে গিয়ে সব থেকে বড় ভুল যেটা, যে প্রথম অবস্থা থেকে বড় টবে না রোপণ করা। বারোমাসি ফুলের গাছ মানেই আপনাকে জানতে হবে প্রথম অবস্থাতে খুব বেশি বড় টব নয়, মোটামুটি 6 ইঞ্চি টবের মতো আপনি রোপণ করুন। গাছের সময়ের সাথে সাথে আপনি বড় টব দিন, তাতে কোনো অসুবিধেই নেই। দিন ধরে কোকোপিট ব্যবহার করলে আর সেই কোকোপিট খারাপ হতে থাকলে গাছের অবস্থা খারাপ হতে থাকবে। তবে হ্যাঙ্গিং প্ল্যান্টের যে কোনো গাছ যখন আপনি রোপণ করবেন, নারকেলের ছোবড়া ছোট ছোট করে কেটে নেবেন, আর সেই ছোবড়া কাটার সঙ্গে মানে কোকো চিপসের সঙ্গে কিন্তু আপনি একটু বালি মাখবেন। তবে আপনি কতটা করবেন, যে বালি দিচ্ছেন কতটা, বালি দিচ্ছেন মোটামুটি 20 ভাগ, আর দিচ্ছেন ছোবড়া বাকি কিন্তু 70 ভাগ, আর মাটি দিচ্ছেন 30 ভাগ। দারুণ সুন্দর হ্যাঙ্গিংয়ে যে কোনো গাছ করতে পারবেন। আর তবে গাছের উপরে এই ধরনের স্যাকুলেন্ট প্রজাতি যদি হয়ে থাকে তাহলে কিন্তু গাছের উপরে স্প্রে করে জল দেওয়া নয়। আর যদি ভুল করেও তা করে থাকেন বা বৃষ্টিতে ভিজে গেছে, তাহলে সাথে সাথে কিন্তু ফাঙ্গিসাইড ওষুধ, সাপ বা ব্যাভিস্টিন এই ধরনের কোনো ওষুধ কিন্তু অবশ্যই গাছের উপরে স্প্রে করা, আর আপনার গাছটি ফ্রেশ হওয়া, ভালো থাকা। এভাবেই করতে থাকবো, ভালো গাছ অবশ্যই রাখতে পারবো, প্রতিটি গাছ সুন্দর করে নিতে পারবো।
আবার আসবো বন্ধুরা আগামীকাল। আজ কয়েকটি কথা বললাম, যদি না বুঝতে পারেন তবুও ফোন করে নিতে পারেন। ফোন নাম্বার জেনে নিন 9609456194। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, বিভিন্ন ধরনের গাছের সম্বন্ধে জানতে চান এবং ভালো তথ্য কিছু পেতে চান, অবশ্যই ফোন করবেন। এই ধরনের অনেক ভিডিও পাবেন। আর মাঝে মধ্যে যদি অসুবিধা বোধ করেন তাহলে অবশ্যই ফোন করে নিতে পারবেন। ফোন নাম্বার জেনে নিন 9609456194। সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আসলে আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কিছু জানার থাকলে কমেন্ট করুন, শেয়ার করুন। আর আপনারা ভীষণ ভালো থাকুন। আসছি আবার আগামীকাল। ধন্যবাদ।